হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাইও অনেক ভালো আছি। আজকে খুব সকাল শুরু করে দিয়েছি আর একটা ভিডিও। সকাল সকাল নাস্তা করছিলাম আর অল্প একটু ভিডিও করে নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করব বলে। একঘেয়েমি টাইপের নাস্তা খেতে খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু ব্রেড যদি ডিম দিয়ে তৈরি করে নেই কেমন লাগবে। এজন্যই কিন্তু ডিম দিয়ে ব্রেড তৈরি করলাম, যেটা আশা করছি সবাই পছন্দ করবে আর আমারও খাওয়া হয়ে যাবে। আমার ইচ্ছে ছিল কিছুদিন আগে ব্রেড খাবো ডিম দিয়ে, কিন্তু হয়তো খাবো খাবো বলে খাওয়া হচ্ছে না। আর বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করতে গিয়ে ব্রেড আর ডিমটা খাওয়াই হয়নি। তো যাই হোক, আজকে ভাবছি দুধ চা দিয়ে, ব্রেড দিয়ে সকালের নাস্তাটুকু সেরে নেব। আর ওই তো প্রতিদিনের মতো সকাল ঘুম থেকে উঠে হাঁটতে গিয়েছিলাম। কিছুক্ষণ হাঁটলাম, একটু এক্সারসাইজ করে তারপর আবার ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে নাস্তা তৈরিতে লেগে গিয়েছিলাম। আর একটা অর্গানাইজার অর্ডার করেছিলাম, কিন্তু ওটা এখনও আসেনি। আমি অনেক অপেক্ষায় আছি। কিচেনের জন্য কিছু কিছু সিম্পল জিনিসপত্র রাখার জন্য অর্ডার করেছিলাম, তো ওটার জন্য সারাদিন কালকে অপেক্ষা করেছি, বলেছিল কালকে দেবে, কিন্তু কালকেও আসেনি। আজকে আবার অপেক্ষা করছি, যদি আজকে এসে যায় তাহলে আমার অনেক ভালো হবে, কারণ ঘর গুছাতে, সুন্দর করে অর্গানাইজ করতে বিভিন্ন জিনিসের প্রয়োজন হয়, তো আমিও সেটা করেছিলাম। এটা অর্ডার করার মানেই ছিল যে আমি কিছু জিনিস গুছিয়ে রাখবো, সিম্পল জিনিসপত্র, এতে আমার কাজ করতে সুবিধা হবে। আসলে কিচেনে সব কিছু যদি অগুছানো থাকে তাহলে কাজ করতেও ভালো লাগে না, আর যদি সুন্দর করে একটু অর্গানাইজ করা হয়, সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে কাজ করা হয়, তাহলে কিন্তু সব কিছু গুছিয়ে রাখলে নিজেরও কাজ করতে সুবিধা হয়। আর এদেশে কোনো কোনো ঘরে হচ্ছে কিচেনটা খুবই বড় থাকে, কোনো কোনো ঘরে কিচেনটা খুবই ছোটো থাকে। আর ছোটো কিচেনে কিন্তু কাজ করতে খুবই কষ্ট হয় গুছানো না থাকলে। এই তো আমি অপেক্ষায় থাকতে থাকতে সকালের নাস্তা শেষ করতে না করতেই আজ এসে গেছে আমার সেই অপেক্ষার জিনিসটা, আমার সেই অর্গানাইজার এসে গেছে। আর এটা এখন হচ্ছে সবাই মিলে তৈরি করে নিচ্ছে, বিশেষ করে আমার বাচ্চা কর্মীরা, ওরা কাজে লেগে পড়েছে। আমার আর কাজের কোনো প্রবলেম হবে না, ওরা আমাকে সব কিছু রেডি করে দেবে। এই বাচ্চারা কোনো কিছু দেখলে আর উপায় নাই। এই তো এদিকে হচ্ছে ওগুলা নিচের চাকা, আর হ্যাঁ, ওটাতে কিন্তু নিচের দিকে চাকা লাগালে কি হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাতে সুবিধা হবে।
আর দেখুন তৈরি করে নিয়েছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার। আর একদম সিম্পল, এটা সেটা একদম সিম্পল জিনিসপত্র রাখার জন্য একদম পারফেক্ট। আর একদম ছোটোখাটো একটা জিনিস, যেন কোনো অল্প জায়গাতেই জায়গা হয়ে যাবে এই রকম। তো ওরা ওদের বুদ্ধি করেই বানিয়েছে আমাদের উপকারের জন্য, আর আসলেই আমাদের অনেক উপকার হয়ে যাচ্ছে। আর এটা কিনেছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ছোট্ট একটা জালি, ভাতের মার ডালার জন্য বা অন্য কোনো কাজে ইউজ করার জন্য। খুবই সুন্দর, খুবই কিউট একটা জালি। আর আমি কিন্তু সাদার মধ্যে নিয়ে আসছি। আর এভাবেই আমি অর্গানাইজারটা ইউজ করেছি। কলা, খেজুর, তারপর কিছু ফ্রুট রাখতে পারবো, এইরকম করেই কিন্তু রেখে দিয়েছি সব কিছু। ওটাকে আবার ছোট্ট শেলফের মতো ইউজ করা যাবে, বই টই রাখা যাবে বা বিভিন্ন টুকটাক জিনিসপত্র রাখলে সুবিধা হবে, একটু টাইডি আপ করে রাখা যাবে সব কিছুই। গুছিয়ে রাখার জন্য এইটার কোনো জুড়ি নাই। আসলে খুবই ছোটো হলে কি হবে, ওটা কিন্তু খুবই কাজের একটা জিনিস। তো যাই হোক, বাইরে বেরিয়ে আসছিলাম সকালে কাজকর্ম সেরে, তারপর এখন হচ্ছে বাচ্চাদের জন্য কিছু খাবার কেনা হয়েছে ম্যাকডোনাল্ডস থেকে, দেখতেই পাচ্ছেন। আর ম্যাকডোনাল্ডসে কিন্তু বাচ্চাদের খাবারের সাথে ড্রিঙ্ক দেয়, এই তো এগুলা দিয়েছে। আর দুইজনের জন্য কেনা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখি ভেতরে কি আছে। ভেতরে নিয়েছি ফিশ ফিঙ্গার, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, আর সাথে সসও নিয়ে আসছি, যাতে ওরা একটু টমেটো সস কখনো পছন্দ করে, কখনো করে না। এদের কথা বলে লাভ নেই, ওরা কখনো ভালোবেসে খাবে আর কখনো ওরা বলবে যে ওদের ভালো লাগবে না। আর এখানে একটা করে টয় বক্স দিয়ে দিয়েছে বাচ্চাদের খাবারের সাথে। ম্যাকডোনাল্ডসের এই জিনিসটা না আমার খুবই ভালো লাগে, বাচ্চাদের একটা করে টয় দিয়ে দেয়, এতেই কিন্তু বাচ্চারা খুশি হয়ে যায়। আর এই তো সস নিয়ে আসছিলাম, যে সসগুলা। আর তারপর হচ্ছে কেক নিয়ে আসছে, এখানে রেড কেক যেটা, সেটাই কিন্তু খুবই সুন্দর আর খুবই টেস্টি ছিল। তো বাচ্চারাও খুবই পছন্দ করেছিল এটা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন মজা। ভিতরে কিন্তু খুব একটা ক্রিম নাই, অল্প একটু সাদা ক্রিম ছিল, তবে খুবই মজা। আর এখানে আমাদের জন্য হচ্ছে গ্রিন স্ট্রিটের পাকিস্তানি শপ থেকে পাকিস্তানি খাবার চলে আসছে, খুবই সুন্দর মুচমুচে খাবার। আর এগুলা কিন্তু খুবই ভালো লাগে। এগুলা হচ্ছে বেক করা ফুড যেগুলা, সেগুলাই তো খুবই সুস্বাদু হয়। আমার আরও ভিডিওতে আপনারা দেখেছেন, আমরা যখনই গ্রিন স্ট্রিটে যাই আমরা এরকম খাবারগুলাই একটু বেশি খায়। দেখতেই পাচ্ছেন খুবই মুচমুচে। আর এই মুচমুচে খাবারটুকু খেতে পারলে কিন্তু খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। আর আসার সময় কোয়েল পাখির ডিম নিয়ে আসছি, খুবই সুন্দর কোয়েল পাখির ডিম, ছোট ছোট যে ডিমগুলো ওইগুলাই কিন্তু নিয়ে আসছি। আর অনেক দিন ধরে কোয়েল পাখির ডিম খাওয়া হয় না। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই দেখেন যে আগে কিন্তু অনেক কোয়েল পাখির ডিম খাওয়া হতো, কিন্তু ইদানিং হয় কি সবাই একসাথে শপিংয়ে যেতে পারে না, যার কারণে এটা সেটা আনাও হয় না। তো সিম্পল যেটা হাতের কাছে পাই সেটাই কিন্তু নিয়ে আসি। আজকে হুট করে চোখে লেগে পড়লো কোয়েল পাখির ডিম, আর সেটা আসার সময় নিয়ে আসছিলাম। আর বাচ্চারাও কিন্তু হইচই শুরু করে দিয়েছিল কোয়েল পাখির ডিম দেখে। ওরা খুবই পছন্দ করে কোয়েল পাখির ডিমগুলা, এজন্যই কিন্তু কোয়েল পাখির ডিম নিয়ে আসা। ভাবছি একসাথে সবগুলোকে সেদ্ধ করে নেব, আর সেদ্ধ করে ওদেরকে দিয়ে দেব, যা খায় খাবে, আর যতটুকু খাবে না পরে আবার দেয়া যাবে। আর এই খেজুরগুলাও ডিমের সাথে নিয়েছিলাম। খেজুরগুলো আসলে রমজান মাসের কথা চিন্তা করে কেনা হয়েছে, যদিও আমরা মুসলিম হিসেবে অনেক অপেক্ষায় আছি রমজানের, তো মনে হয় আর 2 সপ্তাহ বাকি আছে। তো 2 সপ্তাহ বাকি থাকায় কিন্তু একটু একটু করে রোজার বাজারটা আমরা শুরু করে দিয়েছি। তো যতই হোক সবাই কিন্তু অপেক্ষায় আছি, আমাদের রমজান মাস কখন আসবে সেই অপেক্ষায় আমরা। তো একথা ভেবে কিন্তু খেজুর নিয়ে আসছি। আর সাথে হচ্ছে সালমন ফিশের যে বড় বড় মাথা আছে ওইগুলা নিয়েছিলাম, কারণ মাঝে মধ্যে হচ্ছে একটু টমেটো, তারপর কি, হ্যাঁ, জলপাই দিয়ে একটু যদি ঠেঙ্গা রান্না করি তাহলে কিন্তু মাঝে মধ্যে খাওয়া যাবে। একথা ভেবেই কিন্তু মাছের মাথা নিয়ে আসছি, বড় বড় মাছের মাথাগুলো। আর কিছু ইলিশ চোখে পড়লো, ভাবছিলাম ডিম হবে ভেতরে, কিন্তু কি আর করার, একটাতেও ডিম নাই, খুবই খারাপ লাগছিল। এই তো বাইরে শপিং শেষ করে তারপর ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে যদিও বাইরে খেয়ে আসছি, এজন্যই কিন্তু আর ঘরে খাবো না দুপুরে খাবার। ঘরে এসে একটু পেঁয়াজু তৈরি করলাম, যদিও রান্না বসিয়ে দিয়েছি কিচেনে, এজন্য ভাবছি একটু পেঁয়াজি তৈরি করলে ভালো হবে, রান্না করে করে খেয়ে নেব সবাই মিলে। আর এই তো কারি বসিয়ে দিয়েছি। আর কারি বসিয়ে কিন্তু আমি আরও অনেক কাজ করলাম, ঘরের কাপড় চোপড় গোছালাম, তারপর শু রেখে জুতাগুলো গুছিয়ে নিলাম, তারপর হচ্ছে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি। ওইদিকে রান্না বসিয়েছিলাম আর ওইদিকে আরও অনেক কাজকর্ম করলাম। তারপর ঘর ঝাড়ু দিলাম। আজকে যদিও সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম ঘরের বাইরে, এই জন্য কিন্তু ঘরের কাজটুকু আর বেশি করা হয়নি, তাই সকল কাজ জমে গিয়েছিল। এজন্যই কিন্তু ঘরে এসে আবার সকল কাজকর্ম করে তারপর পেঁয়াজু তৈরি করেছি, তারপর রান্নাটুকু বসিয়ে দিয়েছি। আর এইরকম করেই করতে হয়, কারণ ঘরে বাচ্চা থাকলে ওদেরকেও সামলাতে হয়, নিজের কাজটুকুও করতে হয়, রান্না বান্না করতে হয়, বাইরে যেতে হয়। মনে হয় যেন নিজেকে রোবটের মতো, রোবটের মতো সব কিছু time to time যদি না করি তাহলে হয় না। আর একটু সকাল সকাল যদি রান্না বান্না সেরে নেই তাহলে আমার মনে হয় রাতের কাজ সহজেই করে নিতে পারবো, আর একটু এক্সট্রা কাজও করা যায়, কারণ রান্না বান্নার কারণে অন্য কাজগুলো করতে একটু কষ্ট হলেও করে নিতে হয়। আর রান্না বান্না শেষ হয়ে গেলে মনে হয় যেন সবথেকে বেশি কাজই কিন্তু শেষ হয়ে গেছে, আর অল্প কিছু কাজ রয়ে গেছে, এইরকমই। আর প্রিয়জনদেরকে কিছু গিফট করার জন্য কিছু চকলেট, তারপর পপকর্ন আর বিভিন্ন কিছু জিনিস কিনেছিলাম। কিছু প্রিয়জনদের গিফট করতে হবে। কিছুদিন ধরে ভাবছিলাম একটু গিফটের জিনিসপত্র কিনবো, কিন্তু গিফটের জিনিসপত্র কিনবো, বের হব, সময় হয় না। বের হয় কিন্তু এটা সেটা করতে গিয়ে হচ্ছে গিফটের জিনিসগুলা আর কিনতে পারিনি, কারণ গিফটের জিনিসগুলা তো যেইতেই জিনিস কিনলে হবে না, একটু সময় নিয়ে দেখে শুনে করতে হয়। তো নিয়ে আসছি অনেক কিছুই, আর এগুলা হচ্ছে এখন প্যাকেটে ভরে আমাকে রেখে দিতে হবে যাতে আমাকে গিফট করার জন্য ইজি হয়ে যায়। তো ওগুলো আমি প্যাকেটে ভরে রেখে দেব, আর যখন পারবো তখনই দিয়ে দেব। এগুলো আসলে খুবই সস্তাও না, আবার খুবই দামিও না, এইরকম টাইপের জিনিস। তবে গিফট তো গিফটই, আর এটা হচ্ছে ভালোবেসে দিলে কাউকে, এটা কিন্তু ভালোবাসার জিনিসই হয়, এখানে কিন্তু কোনো দামের প্রাধান্য পায় না। তো যাই হোক, আমি কিন্তু অনেক কিছু নিয়েছি, তো সব কিছু একসাথে প্যাকেটে ভরে দিলে আমার মনে হয় সুবিধা হবে গিফট করার জন্য। তো আমি সব কিছু কিন্তু প্যাকেট করে রেখে দেব, আর যখন বের হব ঘর থেকে তখন গিফট করে দেব। আর এই তো সন্ধ্যার পর রান্না বান্না সব কিছু শেষ করে আর একটু চায়ের জন্য মন টানছিল, তো আবার চা বসিয়ে দিয়েছি। যদিও আজকে সকালে চা খাওয়া হয়েছে, এরপর থেকে কিন্তু আর চা খাওয়া হয়নি, এজন্যই কিন্তু সন্ধ্যার পর আমি রান্না শেষ করে তারপর চা বসিয়ে দিয়েছিলাম। চা হয়ে গেছে, এখন একটু ক্রোসন দিয়ে যদি চা খেয়ে নেই তাহলে ভালো হবে। আর দুধ চা ক্রোসন আমার কিন্তু অনেক পছন্দের খাবার। তো এনজয় টুডে নামে আমার একটা কাপ আছে, আমি ওই কাপেই কিন্তু চাটুকু নিয়ে নিয়েছি। এখন চা খেয়ে বাচ্চাদেরকেও কিছু দিতে হবে, তাই বাচ্চাদের জন্য বসিয়ে দিয়েছি হটডগ। তো এখন হটডগ হচ্ছে তৈরি করে রেডি করে ওদের দিয়ে দিতে হবে, আর পরে বাকি কাজটুকু করে নিতে হবে। যদিও রমজান মাস আসছে, অনেক প্রস্তুতি নিতে হবে। তো কিছু কিছু সবজি টবজি কিনেছিলাম, ভাবছিলাম ওইগুলাকে একটু ফ্রোজেন করে রেখে দেব, তবে ওইগুলা কাটতেও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। এজন্য আজকে একটু আগেই রান্নাবান্না সেরে নিয়েছি। আর এখন হচ্ছে কিছু সবজি কাটতে বসে যাব। আর ওদেরকে আগে খাবার দিয়ে ওদের মাথা ঠান্ডা করে তারপর আমাকে সবজি কাটতে বসতে হবে, তা না হলে ওরা আমাকে কাজ করতে দেবে না। বাচ্চারা খেলা করবে আর হচ্ছে টিভি দেখবে, আর ওদেরকে খাবার দিয়ে দিলে ওরা খেয়ে নেবে, হয়ে যাবে। আর এই তো অনেকগুলা green pepper, red pepper, yellow pepper, ওগুলা কিন্তু রমজানের প্রস্তুতি আর রমজান মাসের জন্য কেটে রেখে দিয়েছি। ওগুলাকে ছোটো ছোটো করে প্যাকেট করে ফ্রোজেন করে রেখে দেব, যখন প্রয়োজন তখন অল্প অল্প করে যে ভাজি, তারপর হচ্ছে পাস্তা তৈরি করলে ওগুলোতে দেয়া যাবে। তো সেই চিন্তা করেই কিন্তু আমি এ কাজটা করেছি, এজন্যই কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। যদিও অনেকগুলো একসাথে কেটেছি, আমার অনেকটা সময় লেগেছে। আর ওগুলা দিলে কিন্তু খুবই সুন্দর স্মেলও হয় আর অনেক সুস্বাদু হয়। পিৎজা তৈরি করতেও কিন্তু প্রয়োজন হয় red pepper, green পেপারের। তাই আর দেরি করিনি, সবগুলাকে কেটে তারপর ধুয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে প্যাকেট করে ফ্রিজে ভরে রেখে দেব, যাতে আমার রমজানে আর ঝামেলা করতে হয় না, কারণ ধোয়া থাকলে ওগুলা ইউজ করতে সহজ। তাই আমি একসাথে ধুয়েই রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে ফেলবেন। আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আশা করছি আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। আপনারা অপেক্ষায় থাকুন। আর আস্তে আস্তে আমার রমজানের প্রস্তুতি কেমন চলছে সবগুলা ভিডিও দেখতে থাকুন, একটার পর একটা ভিডিও আসবে। রমজানের শপিংও রয়ে গেছে, সেই ভিডিওটাও আমাকে তৈরি করতে হবে। তো আশা করছি চলে আসবে খুব তাড়াতাড়ি রমজানের শপিংয়ের ভিডিওটা, অবশ্যই দেখে নেবেন। আর আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।